নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের একটা ইউনিক দেশি মুরগির ডিমের কষা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ইউনিক কেন বলছি সেটা জানার জন্য কিন্তু পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থাকতে হবে। ইউনিক ডিমের কষা কেন বললাম সেইটা জানার জন্য কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে এবং আজকে রান্নাটা আমি কিভাবে করব সেটা শোনার পর কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। আদা ছাড়া রান্না করব। আমি জানি কথাটা শুনে অনেকেই অবাক হয়ে গেছে যে আদা ছাড়া আবার রান্না। হ্যাঁ বন্ধুরা, আদা ছাড়া একটা পারফেক্ট ডিমের কষা কিভাবে বানাবেন সেটাই আপনাদের সাথে আজকের আমি শেয়ার করব। তার আগে দেশি মুরগির ডিমগুলোকে সামান্য নুন আর হলুদ দিয়ে একটু হালকা ভেজে নেব। শুধু আদা ছাড়া না, শুকনো লঙ্কার গুঁড়ো এবং শুকনো লঙ্কা ছাড়া এই পুরো রান্নাটা আমি কমপ্লিট করব সামান্য তেল আর মশলা দিয়ে, কিন্তু পারফেক্ট ডিমের কষা হবে। প্রথমে আমি নিজেই কিন্তু ভয় পেয়ে গেছিলাম যে আদা ছাড়া কিন্তু আর যাই হোক মাংস, ডিম বা সয়াবিন জাতীয় রান্না কিন্তু সম্ভব নয়, কেন আদার উপরে এর স্বাদ বহু গুণ নির্ভর করে। কিন্তু সেই দিন ঘরে আমার একটু আদা ছিল না, তাই বলে ডিমের ঝোলটা করবো না এটা তো হতে পারে না। তারপর ভাবলাম না, আমি আদা ছাড়াই একটা পারফেক্ট ডিমের কষা তৈরি করব। তাই মনে হলো না আমার বন্ধুদের সাথেও এই রেসিপিটা আমি শেয়ার করি, কারণ অনেক সময় থাকে ঘরে আমাদের ডিম সয়াবিন থাকে, মাংসও থাকে, কিন্তু আদার জন্য আমরা রান্নাটা পিছিয়ে দিই যে না আদা ছাড়া ভালো লাগবে না। কিন্তু বিশ্বাস করুন রান্নাটা দুর্দান্ত খেতে হয়েছিল। এখন আমি কি করছি, আচ্ছা প্রথমে বলে দিই আলুগুলোকে আমি ঠিক কীভাবে কেটেছি। আলুটাকে কিন্তু একটা আলুকে আমি চারটে টুকরো করেছি, করে এটাকে আমি নুন আর হলুদ দিয়ে অনেকক্ষণ ধরে ঢেকে ঢেকে বেশ লাল লাল করে ভেজে নেব, না হলে কিন্তু ডিমের ঝোলটা ভালো লাগবে না। যে সমস্ত বন্ধুরা আমার রান্নার ভিডিও দেখে থাকে তারা অন্তত এইটুকুনি বুঝে গেছে যে আমি খুব কঠিন রান্নাকেও এবং রিচ রান্নাকে খুব সহজভাবে আপনাদের সামনে উপস্থাপনা করে থাকি, মানে যাতে করে আপনারা খুব সহজেই এই ধরনের রান্নাগুলো খেতে পারেন বাড়িতে, সামান্য তেল আর মশলা দিয়ে এবং কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ছাড়া।
তো আজকে রান্নাটাও কিন্তু ঠিক সেই রকমই একটা রান্না। যাদের ধরুন বেশি ডিম খাওয়া বারণ, কিন্তু এইভাবে যদি আপনারা খান আপনাদের কিন্তু খুব একটা অসুবিধা হবে না। সামান্য তেল, দেখতেই বুঝতে পারছেন আমি কিন্তু ডুবো তেলে কিছুই করি না, মানে একদম অতিরিক্ত তেলে আমি কখনোই কিছু করি না। তো এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ফোড়নের জন্য একটা দুটো এলাচ দিয়েছি, দারুচিনি দিয়েছি, আর দিয়েছি হচ্ছে তেজপাতা। এখানে কি কি মশলা আছে? এখানে রয়েছে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন। আমি বলেছিলাম আদাটা আমার ঘরে ছিল না, তো আমি তাই আদাটা কিন্তু দিইনি। তবে হ্যাঁ, আপনাদের ঘরে যদি থাকে অবশ্যই আদাটা দেবেন, আর যদি নাও দেন বিশ্বাস করুন রান্নাটাতে কোনো রকম টেস্টের আপনারা কিচ্ছু বুঝতে পারবেন না, হেরফের কিছুই বুঝতে পারবেন না। তো এবার দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মনে হচ্ছে যে একটু কাঁচাটে গন্ধটা চলে গেছে। যখন কম তেলে রান্না করবেন তখন চেষ্টা করবেন সবসময় ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করার। বুঝতেই পারছেন আমি 8খানা ডিম রান্না করছি, আমার রান্নার কোয়ান্টিটি কিন্তু অনেকটা ছিল, সেই তুলনায় কিন্তু আমার তেলের পরিমাণ খুবই সামান্য। এখন মশলাটা একটু হলেও আমি কষিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো জিরে, ধনে, হলুদ, নুনের একটা মিশ্রণ জলের মধ্যে আমি গুলে নিয়েছি। এবার এটা আমি দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ আমি এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আমার মনে হচ্ছে যে মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। তারপর আমি এর মধ্যে অ্যাড করব আলুটা। এখনও কিন্তু মশলাটা কষানো হয়নি, কারণ কালারটা কিন্তু খুব একটা চেঞ্জ হয়নি। আমি দেখিয়ে দিচ্ছি কোন পর্যায়ে বুঝতে পারবেন মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু মশলাটা একদম পারফেক্টলি কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আমি কিন্তু ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামে Swaader Safar নামেই আছি। তো যারা আমাকে ওখানে ফলো করতে চাও বা চান তারা কিন্তু Swaader Safarটা সার্চ করলেই আমাকে পেয়ে যাবেন। তো এবার আমি আলু দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। আর অন্তত এইটুকুনি আপনারা বুঝতে পারছেন যে তেলের কিন্তু কোথাও কোনো চিহ্ন নেই, জাস্ট এতটা পরিমাণে আমি রান্না করছি আর কতটা কম তেল দিলে এটা হতে পারে। তো দিয়ে এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেবো আলুর সাথে। এখন কিন্তু আলুটার সাথে মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। আর এবার আমি দিয়ে দেবো গরম জল।
আমার এই সুন্দর সুন্দর রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে তার আগে বলে দিই, একটু দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দেখছেন তো, আমি কিন্তু খুব একটা ঝালও দিচ্ছি না। যারা খেতে চায় বেশি ঝাল, তারা খাওয়ার সময় লঙ্কাটাকে জাস্ট পাতের মধ্যে টিপে নেবে। তো যারা যারা আমার ভিডিও পছন্দ করছেন, প্লিজ যখন ভিডিওটা দেখবেন অন্তত সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার করা যে কোনো ভিডিওর আপডেট আপনারা সবার আগে পেতে পারেন। আর যদি রান্নাগুলো সত্যি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে ট্রাই করবেন আর আপনাদের চেনা পরিচিতির মধ্যে একটু শেয়ার করে দেবেন। লাইক করতেও কিন্তু একদম ভুলবেন না। আমি কিন্তু ডিমটা দিয়েই ঝোলটা ফোটালাম। তো এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা দিয়ে। এটা কিন্তু এখনও হয়নি। আমি গরম মশলাটা কেন আগে দিলাম, যাতে আলুর মধ্যে ডিমের মধ্যে গরম মশলার যে ফ্লেভারটা আছে সেটা খুব ভালোভাবে ঢুকে যেতে পারে। কারণ এই ডিমের কষাটাকে তো আমি আরও ঘন করবো, নাহলে তো ডিমের কষা হবে না। ঢাকা দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আমার ডিমের কষা একদম রেডি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়েছে। আর এবার আমি তো গ্যাসটা নিভিয়ে দিয়েছি, কিছুক্ষণ পরে দেখবেন এটা আরও ঘন হয়ে গেছে। আমি দিয়ে দিলাম ধনে পাতা, থাকলে দেবেন, না থাকলে দেবেন না। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ঘন হয়েছে। কিছুক্ষণ পর কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। এই রকম সুন্দর ডিমের কষা দিয়ে রুটি, লুচি, পরোটা, আপনারা চাইলে পোলাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। ভাত দিয়ে তো ভালো লাগবেই। বাড়িতে ট্রাই করুন এই সুন্দর ডিমের কষাটা কম তেল আর মশলা দিয়ে। কি দেখতে সুন্দর হয়েছে না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটা সুন্দর রান্না নিয়ে।